Myopia is basically nearsightedness, মানে দূরে দেখার সমস্যা। এতে পেশেন্টদের সাধারণত যেটা হয় যে কাছের জিনিসটা খুব পরিষ্কার হয়ে যায়, কিন্তু দূরের জিনিসটা ঝাপসা হয়ে যায়। একেই মায়োপিয়া বলে। আর মায়োপিয়া বাচ্চাদের মধ্যে সাধারণত যখন থেকে তারা পড়াশোনা শুরু করে বা ঘরের বাইরে যেতে শুরু করছে তখন আসে। সাধারণত সেটা আগের যুগে তো 5 বছর 6 বছরে হতো, এখন তো তার আগেই তারা স্কুলে চলে যাচ্ছে 4.5-5 বছরে। না, আমরা বলি 5 বছরের মধ্যে আনতে, এবং এই স্কুল লাইফে যে কোনো সময় এটা ধরা পড়তে পারে। শুরু 4.5-5 বছর বা 6 বছর থেকে যতদিন অবধি সে স্কুলে পড়ছে যে কোনো সময় ধরা পড়তে পারে। মানে সাধারণত এই সময় সে বেশি কাছের কাজ বা দূরের কাজ বা চোখের ব্যবহারটা খুব বেশি হচ্ছে, সুতরাং এই সময় ধরা পড়ে যায়। সিমটমস ডেফিনেটলি হয় যদি খেয়াল রাখা যায়, কিন্তু আমরা আগে প্রথমে বলে নিই যে এখন কিন্তু যেহেতু মায়োপিয়া খুব বেশি হচ্ছে, আমরা কিন্তু ক্যাটাগরিক্যালি সব বাবা মাকে বলা হয় এবং পেডিট্রিশিয়ান মানে আমাদের কাছে চোখের ডাক্তারের কাছে তো সবাই আসেন না, সুতরাং কিন্তু বাচ্চাদের ডাক্তারের কাছে সবাই আসে। তো বাচ্চাদের ডাক্তাররা সবসময় বলেন যে 5 বছর বয়সের মধ্যে রুটিন আই চেক আপ করাতে। এছাড়াও মা বাবারা যদি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে একটা মায়োপিক বাচ্চা বা যার দূরের দৃষ্টিটা কম, সে খুব কাছ থেকে একটা জিনিসকে দেখার চেষ্টা করছে, টিভি দেখছে কাছে এগিয়ে যাচ্ছে, একটা জিনিস মাটি থেকে তুলছে একটু ঝুঁকে পড়ে, বেশি ঝুঁকে পড়ে তুলছে, যেটা হয়তো অন্যরা করছে না। বা অনেক সময় টিভিটা দেখতে দেখতে বারবার চোখে হাত দিচ্ছে, চোখটা ঘষার চেষ্টা করছে। এই চোখ ঘষার কারণটা বাচ্চা কখন মনে হচ্ছে যে চোখের সামনে বোধহয় কিছু আছে, সরিয়ে দিই, সেটা কিন্তু মায়োপিয়ার একটা খুব বড় লক্ষণ। তো এই লক্ষণগুলো যদি মা বাবারা খেয়াল করেন তাহলে মায়োপিয়া আসছে কিনা বুঝতে পারবেন। আর যদি মা বাবা কারুর মধ্যে মায়োপিয়া থাকে তাহলে তো রুটিনলি উচিত বাচ্চাটাকে নিয়ে এসে আমাদের কাছে চেক আপ করানো। মায়োপিয়ার দুটো অংশ, কারণ এটা অনেকটাই চোখের গঠনমূলক সমস্যা থেকে হয়, তার সাথে আর একটা হচ্ছে এনভায়রনমেন্টাল। গঠনমূলক সমস্যাটা ইউজুয়ালি জেনেটিক, ফ্যামিলিতে যদি থাকে তাহলে মায়োপিয়া হওয়ার চান্সটা অনেকটা বেড়ে যায়। এখানে চোখের আইবলটা একটু লম্বা গোছের হয়, লং আইস বলি আমরা, অন্যদের থেকে, অন্যদের তুলনায়, যার ফলে আলোটা সঠিক জায়গায় গিয়ে ইমেজটা তৈরি করতে পারে না চোখের, এবং দূরের দৃষ্টিটা কমে যায়, যেটার জন্য আমাদের সামনে একটা লেন্স দিয়ে বা চশমা দিয়ে বা কন্ট্যাক্ট লেন্স যা খুশি দিয়ে দেখাতে হয় তাকে ওই জায়গায় প্রপার ফোকাসটা। আর একটা কারণ যেটা মায়োপিয়ার ক্ষেত্রে হয় সেটা হচ্ছে এনভায়রনমেন্টাল ফ্যাক্টর। কোনো বাচ্চা যদি শুধুই কাছের কাজ করে, সে দূরে কাজ করার এনকারেজ না হয়, তখন তার সামান্য যদি পাওয়ার থাকে সেটা বাড়তে থাকে। কেন আমাদের শরীর সবসময় অ্যাডজাস্ট করে আমরা যে কাজটা করতে চাই তার সাথে সাথে। কেউ যদি সারাক্ষণই ঘরের মধ্যে কাজ করার চেষ্টা, সারাক্ষণই মোবাইল দেখছে, সারাক্ষণই ভিডিও, সারাক্ষণই টিভি দেখছে, এই ধরনের কাজের মধ্যে নিজেকে যদি রাখে তাহলে তার দূরে দেখার প্রয়োজনটা অনেক অনেক কমে যায়, এবং কমে গেলে অটোমেটিক্যালি তার মায়োপিয়ার ডেভেলপ করার চান্সটা অনেক গুণ বেড়ে যায়, বা মায়োপিয়া থাকলে তার পাওয়ারটা অনেক গুণ বেড়ে যায়। বাচ্চাদের ডায়াগনোসিস করতে হলে সব বাচ্চাকেই আমরা প্রথমে যখন আমাদের কাছে আসে তখন আমরা প্রথম কথা চোখের গঠনমূলক মানে একটা এক্সামিনেশন করি, বিভিন্ন অংশ দেখি যে মায়োপিয়া হওয়ার টেন্ডেন্সি আছে কিনা, পাওয়ার কতটা আছে, চোখের রেটিনা কেমন, কর্নিয়া কেমন, সবটা দেখি। এটা আমরা এক ধরনের ড্রপ দিয়ে দেখি, এবং ড্রপটা সাধারণত আমরা 2 থেকে 2.5 ঘন্টা লাগে সেই ড্রপটা দিয়ে মনি বড় করে তারপরে দেখতে, এবং দুদিন বাচ্চা, দুদিন বা একদিন দেড় দিন তো বটেই ঝাপসা দেখে, স্কুলে যাওয়ার একটু অসুবিধা থাকে, সেটা বাচ্চার বাবা মাকে বোঝানো হয় যে এইভাবে ড্রপ দিয়ে হয় আপনার বাড়ি থেকে আনুন, নাহলে 2.5-3 ঘন্টা আমাদের ক্লিনিকে বসে ড্রপটা দিয়ে পাওয়ারটা টেস্ট করান। এই সময় রেটিনাটাও দেখে নেওয়া হয়। আর আর্লি ডায়াগনোসিস, যে কোনো অসুখের আর্লি ডায়াগনোসিস ভীষণভাবে কাজ করে। কারণ হচ্ছে একটা বাচ্চাকে ছোটবেলায় আমি যখন শেখাতে পারবো চশমা পরতে অল্প পাওয়ারে, সেইটা যখন বাচ্চা বড় হয়ে যাবে, তার নিজের একটা জগৎ তৈরি হবে, তার নিজের হ্যাবিটস তৈরি হবে, তখন তাকে চশমা পরানো ডিফিকাল্ট অনেকটা পাওয়ারের হয়ে গেলে। এবং এটা ন্যাচারালি সে যতদিন অবধি চশমাটা পাচ্ছে না ততদিন অবধি সে তো স্ট্রেন করে যাচ্ছে, এবং যত সে I strain করবে অল্প পাওয়ার যেটা, সেটা তো সবসময় বেড়ে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকবে। কারণ এই বাচ্চাগুলো সাধারণত আজকালকার দিনে যেমন বাইরে খেলাধুলো অনেক কমে গেছে, সুতরাং এরা সাধারণত ঘরের মধ্যেই থাকছে, পাওয়ার আরো বেশি কাছের ইন্ডিউস হচ্ছে, মানে দূরে দেখার পাওয়ার আরো ইন্ডিউসড হচ্ছে। তাই যত তাড়াতাড়ি সম্ভব এদের দেখিয়ে নেওয়া উচিত। কোভিডের একটা হয়েছে আমাদের একটা কোভিড, আমরা জানি প্যান্ডেমিক, আর তার সাথে সাথে মায়োপিয়াটাও এরকম ভাবে চলে এসছে, এত বেশি এসে গেছে এখন। কারণ হচ্ছে যে এখন আমরা সবাই মোটামুটি এই 2-3 বছর তো অনেকেই শুধু স্ক্রিনেই তাকিয়ে পড়াশোনা করেছে, স্টুডেন্টরা যারা, অনেকে অফিসও করেছে, তার সাথে সাথে বাইরে যাওয়া বন্ধ বলে বাইরেও যায়নি। এর ফলে কি হয়েছে, প্রয়োজনটা, বাচ্চারা তো গ্রো করছে, চোখটাও গ্রো করছে, প্রয়োজনটা লিমিটেড হয়ে গেছে কাছের কাজের জন্য। সুতরাং স্ক্রিন টাইমটা ওইখানে ইম্পর্টেন্ট, যে সে তার যে আউটডোর অ্যাক্টিভিটি, বাইরে গেলে তার যে অবশ্যই শুধু তো চোখ নয়, আরো আনুষঙ্গিক অনেক ফ্যাক্টরসও কাজ করে, শুধু চোখের ডেভেলপমেন্ট নয়। যেমন ধরুন একটু রোদে গেলে তার ভিটামিন ডি, হ্যাঁ, হাড়টা গুলো শক্ত হয়, এগুলোও আসে। তো এই পুরো জিনিসটা তার যে ওভারঅল ডেভেলপমেন্ট সেটা তো কেটে যাচ্ছে, কারণ সেই সময়টা সে ঘরে বসে স্ক্রিন দেখছে, তো তার শরীরের প্রয়োজনটা হয়ে যাচ্ছে শুধু কাছে দেখা, দূরে দেখা তার কোনো প্রয়োজনই নেই। সে খেলতে গিয়ে একটা শাটল কক দেখবে কি ফুটবল দেখবে বা ক্রিকেট খেলবে বা দূরে একটা কিছু পাখি উড়ে যাচ্ছে সেটা এনজয় করবে, সেই প্রয়োজনটাই তার থাকছে না। তো ন্যাচারালি স্ক্রিন টাইমটা ভীষণ ম্যাটার করে। আমরা প্রায় বলি যে মোবাইলটা একদমই নয়, কেন মোবাইলটা খুব কাছে দেখার, এতে অনেক সময় কনভার্জেন্স ডেফিসিয়েন্সি, অনেক বেশি কাছ থেকে দেখার ফলে না দূরে দেখার চোখের মাসেলগুলো ড্যামেজড হয়ে যায়। ড্যামেজ না হলেও উইক অ্যাটলিস্ট তো হয়েই যায়, এবং যার ফলে অনেক সময় খুব হেডেক হয় বাচ্চাদের। এবং এই জন্য আমরা বারণ করি screen, mobile totally off, TV is good but from a distance, at least 10 foot, এবং সেখানে লিমিটেড আওয়ার্স। বাচ্চা পড়াশোনার জন্য কাছে তো অলরেডি কাজ করছে, তারপরে তাকে যদি আমি বাইরে না দিই তাহলে এই স্ক্রিন টাইম বেড়ে গিয়ে খুব খারাপ ভাবে কন্ট্রিবিউট করবে মায়োপিয়াতে। এখন ওই যে আমি বললাম যেটা আগে আমাদের লাইফস্টাইল চেঞ্জ হয়ে গেছে কোভিডের জন্য, এবং তার ফলে বাচ্চারা বেশিরভাগই ঘরের মধ্যে কাটায়, বেশিরভাগ অ্যাক্টিভিটি, গেমস, পড়াশোনা সবই তাদের ঘরের মধ্যে, এবং সেইখান থেকে তো লাইফস্টাইলটা চেঞ্জ করে তাদের বাইরে আউটডোর অ্যাক্টিভিটি করাতে হবে এবং সুইমিং বা এই ধরনের ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়াতে হবে যারা মায়োপিক পেশেন্টস, যাতে তাদের পাওয়ারটা আস্তে আস্তে স্টেপ ওয়াইজ বাড়ে, হঠাৎ করে না বেড়ে যায়। ফুড হ্যাবিটস দেখতে হবে যাতে খুব বেশি হাই, পিউবার্টির সময় এমনিতেই গ্রোথ বেশি হয়, সেই সময় খুব বেশি হাই প্রোটিন ফুড দিলে হঠাৎ করে লম্বা হবে, লম্বা ততটাই হবে যত জেনেটিক করে আছে, কিন্তু হঠাৎ করে করলে পাওয়ারও বাড়ে, চোখের লেন্থটাও একটু হয়তো বেড়ে গেল, তার ফলে মায়োপিয়াটা সাডেনলি হলো। এই স্টেপ ওয়াইজ ডেভেলপমেন্টটা হয় না। আজকাল আমরা এক ধরনের ওষুধ ইউজ করি, কিছু কিছু ক্ষেত্রে আমরা ভালো ফলও পাচ্ছি, 0.01% অ্যাট্রোপিন সেটা দেয়া হয় অনেকে বছর দুয়েক, এবং দেখা যাচ্ছে তাতে কিছুটা হলেও রেস্ট্রিক্টেড থাকছে, কিন্তু ওটা কিছু একটা মাসেলের উপর অ্যাক্ট করে মাসেলটাকে রিল্যাক্স রাখছে। কিন্তু তবু আমি বলবো লাইফস্টাইল চেঞ্জ, বাইরে খেলতে যাওয়া অ্যালাউ করা, বাচ্চাকে ঘরের মধ্যে বন্দি না রাখা, এবং খাওয়াটা ব্যালেন্স ডায়েট, এই ফাস্ট ফুড বা খুব বেশি হয়তো প্রোটিন ফুড শুধুমাত্র না দিয়ে ব্যালেন্স ডায়েট, ওভারঅল ডেভেলপমেন্ট, এটার দিকে নজর দিলে মায়োপিয়া অনেকটাই কন্ট্রোল করা হয়তো যাবে। প্যারেন্টসদের সর্বপ্রথম হচ্ছে যে সকালবেলায় উঠে বাচ্চা যাতে পরিষ্কারভাবে চোখ ধোয়, হাইজিন এটা দেখা উচিত যে প্রত্যেকদিন, কারণ অনেক বাচ্চা আসে মানে ভেরি কমন অ্যামং চিলড্রেন যে ব্লেফারাইটিস, চোখের পাতার চুলের ইনফেকশন, এবং এটা কিন্তু ওই থেকেই হয় ভালো করে পরিষ্কার না করার জন্য, বা মাথায় খুশকি হয়েছে মাথাটা পরিষ্কার রাখা, সেটার দিকে নজর দেওয়া, যাতে সেইগুলোতে খুশকি না হয়। এবং বাচ্চা কনস্ট্যান্টলি সেটাকে রাব করতে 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 ওটা একটা ক্রাস্টিং হয়ে যায়, একটা বেশ মোটা মতো, এবং সেখানে আরো চুলকোয়, চোখ লাল হয়। তো ওই জন্য হাইজিনটা ফার্স্ট অফ অল চোখ। সেকেন্ডলি হচ্ছে হেলদি ডায়েট, আমি বারবার বলবো healthy diet, lots of fluids, এগুলোতে চোখ হাইড্রেটেড থাকে, মানে চোখেরও কিছু লুব্রিকেশন দরকার হয়, চোখের আশপাশেও দরকার হয়, সেই জন্য healthy balance diet, lots of fluids দরকার।
থার্ড হচ্ছে যদি ভিউইং হ্যাবিটস বলেন, তাহলে আমি বলবো যে মিনিমাম স্ক্রিন টাইম যতটা না হলে নয়। অনেক সময় আজকাল স্কুলে কিছু অনলাইন কাজ টাজ দিচ্ছে, যে সেইটার বাদ দিয়ে আর কোনো রকম ভাবে নয়, এবং সেটাও প্রেফারেবলি ডেস্কটপ বা ল্যাপটপে করানো, যেখানে ফন্ট বড়, অনেকটা ডিফিউশন অফ লাইট আছে, পুরো লাইটটা চোখে ঢুকছে না। আর কিছু কিছু হ্যাবিট যে একটু হয়তো কম্পিউটারটা একটু উঁচুতে রাখা হলো কম্পেয়ার টু বাচ্চার চোখের লেভেল, এগুলো একটু করা যাতে বাচ্চা খুব বেশি স্ক্রিন টাইম না স্পেন্ড করে সেটা দেখা। বাইরে আউটডোর অ্যাক্টিভিটি ভীষণভাবে প্রত্যেকটা বাচ্চাকে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিতে ইনভলভ করে দেওয়া, যাতে তার টাইমটা ওইদিকে চলে যায়, তার অনলাইনে গেমস খেলার থেকে তার অফলাইনে বাইরে গিয়ে ফিজিক্যাল অ্যাক্টিভিটিটা খুব ইম্পর্টেন্ট। ফাইনালি যদি পাওয়ার থাকে, চেক আপ করে বেরোয়, তাহলে রেগুলার 3 থেকে 6 মাস অন্তর ডাক্তারের পরামর্শে ঠিক ঠিক সঠিক পাওয়ার পড়ানো, চেক আপ করিয়ে যাওয়া, এবং যদি কোনো ওষুধ যেমন আমি বললাম অ্যাট্রোপিন যদি দেন তাহলে সেটাও ইউজ করা। এইভাবে যদি পরামর্শের মধ্যে থাকেন এবং একটু যত্ন নেন তাহলে চোখের ভিশন ভালোভাবে রাখতে পারবেন।